2018 সালে আমি আমার ওয়াইফকে নিয়ে উমরাতে গেছি।
ওয়াইফকে নিয়ে উমরাতে গেছি।
তো সৌদি আরবে যাওয়ার পরে আমি অনেকগুলা, প্রায় সৌদি আরবে 35টার মতো মাহফিল করছি আমি ওই সফরে।
প্রায় সৌদি আরবে 35টার মতো ওই
তো যাই হোক, ওই সফরের একটা স্মৃতির কথা বলি।
সফরের একটা আমার ওয়াইফ আমাকে বলতেছে, বোনেরাও ছিল তার সাথে, আমার ওয়াইফ বলতেছে, আপনি কেমন স্বামী, আমার তো হাজরে চুমা দেওয়াইলেন।
আমার ওয়াইফ একদিন আমাকে বলতেছে, আমার বোনেরাও ছিল তার সাথে, আমার ওয়াইফ বলতেছে, আপনি কেমন স্বামী, আমারে তো ধইরা নিয়ে হাজরে আসওয়াদটা একদিন সুমা দেওয়াইলেন না। তা আমি হাসি দিয়া বললাম যে দেখো, আমি নিজেও এটা সুমা দেওয়ার চেষ্টা করি না, আর আমার এমন ক্ষমতাও নাই যে তোমারে নিয়ে আমি এটাতে চুমা দেয়া নিয়ে আসবো, আমি পারবো না।
আমি হাসি দিয়ে বললাম যে দেখো, আমি চুমা দেওয়ার চেষ্টা করি না, আর আমার এমন ক্ষমতাও নাই চুমা দেয় নিয়ে আসবো, আমি পারবো না।
তুমি যদি পারো যাও, আমার কোনো আপত্তিও নাই।
তুমি যদি পারো আমার কোনো আপত্তিও নাই, কারণ আমি জীবনে একবার এটাতে চুমা দিছি, তাও আমি জানি কত ব্যথা আমি পাইছি।
কারণ আমি জীবনে একবারই এটাতে চুমা দিছি, তাও আমি জানি কত ব্যথা আমি পাইছি। সুতরাং এই যুদ্ধ করে পাথরে চুমা দেওয়ার চেষ্টা আমি ভবিষ্যতে আর করার কোনো সম্ভাবনা নাই, তুমি পারলে যাও।
সম্ভাবনা নাই, তুমি পারলে যাও।
সে আমার সাথে এই বিষয়টা নিয়ে মনোমালিন্য হয়েছে, স্বামী স্ত্রী যেটা হয় অভিমান।
সে আমার সাথে এই বিষয়টা নিয়ে স্বামী স্ত্রী যেটা অভিমান, তার বক্তব্য হলো, আমি কেন তারে ধরে নিয়ে চুমা দেওয়াই,
তার বক্তব্য হলো, আমি কেন তারে ধরে নিয়ে চুমা দেওয়াই না? আমি বলছি আমার দ্বারা কি না, আমি নিজেই তো চুমা দেই না, তো তোমারে দেওয়া মুখে।
আমার দ্বারা কি আমি নিজেই তো চুমা দেই না, তোমারে দেওয়া মুখে।
আমার বোনেরা আর সে পরামর্শ করছে তারা রাতের বেলা চুমা দিতে যাবে।
আর সে
রাতের 2:30 বাজে তারা একদল গেছে, মহিলা মহিলা, নেত্রী হইল এই দলের আমার ওয়াইফ।
তারা একদল গেছে, মহিলা হইল এই দলে
চুমা দিতে গিয়ে মানুষের চাপ খাইয়া বেহুশ হইছে।
চুমা দিতে গিয়ে চাপ খাইয়া বেহুশ হয়েছে।
আমি কিন্তু জানি না ঘটনা।
আমি কিন্তু জানি না ঘটনা।
তারে পানি ডাইলে ওখানে মাতাবে হুসটুস আনাইয়া, মানে যেই কয়জন একসাথে গেছে চাপের সাথে কে কোন দিকে গেছে কোনো খবর নাই।
আনাইয়া একসাথে গেছে, চাপের সাথে গেছে কোনো খবর নাই।
আমার ওয়াইফ আমাকে বলতেছে চোখ খুলে দেখছি আমাকে পানি দিতেছে মাথার মধ্যে, আজকে তো মরে গেছিলাম।
আমার ওয়াইফ আমাকে পানি দিতেছে মাথার পানি দিতেছে, আজকে তো মরে গেছি,
আমি তো আর জানি না ঘটনা, আমি আমার মতো।
আমি আমার মতো।
পরে সে আমারে সকাল ফজরের পরে আসছে, আইসা তার মন ভালো না, আমাকে তাদের রুমে ডাইকে নিচে নিয়ে আমার হাত ধরে কানতেছে।
আমারে আইসা তার মন ভালো না, তাদের হাত ধরে কাঁদতেছে।
তা আমি তো স্বাভাবিক, আমার স্ত্রী কানবে কেন, কান্দার তো কোনো কারণ নাই।
আমি তো স্বাভাবিক, আমার স্ত্রী কাঁদবে কেন, কান্দার তো কোনো কারণ।
আমি বললাম তুমি কানতেছো কেন? আজকে তো মরে গেছিলাম।
আজকে তো মরে গেছিলাম।
মরে গেছিলাম মানে?
মরে গেছিলাম মানে আমরা রাতের বেলা হজরে আসওয়াদে চুমু খাইতে গেছিলাম,
আমরা রাতের বেলা হাজরে আসওয়াতে চুমু খাইতে গেছিলাম, এই ঘটনা ঘটছে, আমি পরে চোখ খুলে দেখছি আমারে কয়েকজনে মাথার মধ্যে পানি দিতেছে।
আমি দেখছি আমার একজনের মাথার মধ্যে।
তা আমি তারে কিছুই বলি নাই, আমি শুধু এতটুকু বলছি এই জন্যই আমি রাজি হইনি।
আমি তার আমি শুধু এই জন্যই আমি রাজি।
এ কথাটা খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ যারা হজ করতে যায় তারা যায় কিন্তু আরজালিল উমর শেষ বয়সে, আবার যায়া পাথরের মধ্যে কি দিতে চায়, অথচ ওখানে কত বড় বড় শক্তিশালী মানুষেরা ফেল।
বাংলাদেশ যারা হজ করতে যায় তারা যায় কিন্তু শেষ বয়সে আবার যায় পাথরের মধ্যে কি দিতে চায়, শক্তিশালী মানুষেরা
ফেল না? তা আপনি এটা চুমু দেওয়ার চেষ্টা করবেন কেন?
চেষ্টা করবেন
আপনি যদি তাওয়াফ করতে করতে সুযোগ পেয়ে যান তাহলে চুমু দিবেন, কিন্তু এই চুমু দেওয়ার সাথে জান্নাতে যাওয়ার কোনো সম্পর্ক?
তাহলে কোনো সম্পর্ক
যদি এরকমের গ্যারান্টি থাকতো তাহলে পৃথিবীর বড় বড় স্বৈর শাসকেরা যখন সৌদি আরবে মেহমান হিসাবে হজ করতে যায় তাদেরকে ধইরা নিয়ে পুলিশেরা চুমা দেওয়ায় না? তো হাতে কি সেলসেলাইয়া জান্নাতে চলে যাবে নাকি? এত সোজা? এই কথাটাই আপনাদের আত্মীয় স্বজন যারা হজে যাচ্ছে তাদেরকে বলবেন যে এই পাথরের চুমা দেওয়ার সাথে হজের কোনো সম্পর্ক?
যাচ্ছে তাদেরকে কোনো সম্পর্ক
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি একটা পাথর, তোমার ভালো মন্দ করার ক্ষমতা নাই।
তুমি একটা
আপনি যদি মনে করেন এই পাথরের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন, পাথর আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে, আপনি মুশরিক হয়ে গেছেন, আপনার ঈমান চলে যাবে।
আপনার ঈমান চলে যাবে।
কারণ পাথরের কোনো ক্ষমতা নাই।
কোনো ক্ষমতা
এটা বুঝাবার জন্য পৃথিবীতে নবী রাসূলের আগমন ঘটছে।
রাসূলের আগমন ঘটছে।
আমাদের ভালো মন্দ সব টাকার হাতে? আল্লাহ পাকের। এখন আসেন কার হজ কবুল হবে, খুবই গুরুত্বপূর্ণ কথা।
এখন আসেন হজ কবুল হবে, খুবই গুরুত্বপূর্ণ কথা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করছে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যে ব্যক্তি হজ করলো যার কথার ভিতরে অশ্লীলতা নাই, গীবত নাই, অহংকার নাই, সে ব্যক্তি কিয়ামতের ময়দানে দাঁড়াবে মাসুম বাচ্চার মতো।
বলতে শুনেছি, মান হাজ্জা ব্যক্তি আল্লাহর জন্য হজ করছে, লাম ওয়ালাম রাজা ওয়ালাদাতহু, হজ করলো তার কথার ভিতরে অশ্লীলতা নাই, গীবত নাই, অহংকার নাই, কিয়ামতের ময়দানে দাঁড়াবে
অর্থাৎ তার হজের পরের অবস্থাটা হলো মায়ের পেট থেকে বাচ্চা প্রসব হওয়ার পরে যেমন বেগুনা থাকে, যে ব্যক্তি হজ করলো যার হজের মধ্যে কি নাই, অশ্লীলতা নাই, গুনাহ নাই, অহংকার নাই, আল্লাহকে তাকে নিষ্পাপ করে এরপরে তার হজকে কবুল করে তাকে আল্লাহ নিষ্পাপ বানায় দিল।
অবস্থাটা হলো হজের মধ্যে কি নাই, অশ্লীলতা নাই, নিষ্পাপ করে তাকে আল্লাহ নিষ্পাপ বানায় দিল।
কিন্তু হজে গেলে বুঝবেন নিষ্পাপ আসেনি।
নিষ্পাপ আসেনি, হজে যায় গালাগালি করে,
হজে যায় ঝগড়া লাগে, গালাগালি করে, যারা নেয় তাদের সাথে মারামারিও লাগে, গালাগালি, মুখ এত খারাপ।
যারা নেয় তাদের সাথে মারামারিও মুখ এত খারাপ,
প্রথম যাইয়াই ওনার হোটেল পছন্দ না, কি পছন্দ না, একবার গালাগালি করে যারা নিচে তাদেরকে মোয়াল্লেম, তাদেরকে গালাগালি করে।
হোটেল পছন্দ না, কি পছন্দ না, যারা নিছে তাদেরকে তাদেরকে গালাগালি করে।
এরপরে মিনাতে গেলে খাবারের কষ্ট, মিনাতে তো আর কারো কোনো খানা নাই, যেভাবে যার লাইসেন্স যেই হজ নাম্বার আছে, ভিসাতে যেই নাম্বার লেখা ওখানেই তো যেতে হইব।
এরপরে গেলে খাবারের কষ্ট, কারো কোনো খানা নাই, লাইসেন্স যেই লেখা ওখানেই তো
ওনার এটা পছন্দ হয়েছে না, আবার গালাগালি করে।
আবার গালাগালি করে, আরাফাতে যায় গালাগালি করে, আপনার হজ।
আরাফাতে যায় গালাগালি করে, আপনার হজ হবে না। নাম্বার 2, কিছু কিছু লোক আছে টাকা পয়সার অভাব নাই, হজে গেছে, তো ওখানে যে অহংকার করে আমার এই আছে সে আছে, 4টা দোকান আছে, 5টা বাড়ি আছে, আমরা কি ফকিন্নির পুতনি, আমাদের কি টাকা পয়সার অভাব আছে?
নাম্বার কিছু কিছু লোক আছে টাকা পয়সার অভাব নাই, হজে গেছে, আমার এই আছে সেই আছে, চারটা পাঁচটা বাড়ি আছে, আমরা কি আমাদের কি টাকা পয়সার অভাব আছে?
4 নাম্বার কিছু লোক আছে ওই দেশে যাইয়া আমি তো এলাকার বিচার আচার করি, সর্দারি করি।
এক নাম্বার কিছু লোক আছে ওই দেশে যাইয়া
5 নাম্বার কিছু লোক আছে গেছে হজ করতে, সারা দিন মোবাইল একটা নিচে, নাতির সাথে, ছেলের সাথে, পুত্রবধূর সাথে, মেয়েদের সাথে, মেয়ের ঘরের নাতি নাতকুরের সাথে, ছেলের ঘরে নাতি নাতকুরের সাথে সারাদিন ভিডিও কলে লাগিয়া থাকে।
কিছু লোক আছে সারাদিন মোবাইল একটা নিচে, ছেলের সাথে, মেয়ের ঘরে, ঘরে সারাদিন
তার হজ হয় নাই, ওর হজ আল্লাহর জন্য হয় নাই, কারণ সে দুনিয়ার মহব্বত ছাড়তে পারে নাই।
হয় নাই,
এই মানুষগুলো আসেনি,
এই মানুষগুলো আছে।
লাভ নাই হজ করে। আপনি হজের মধ্যে যে এহরামের কাপড়টা পরছেন, সেলাই ছাড়া কাপড়, আপনি যে দুনিয়ার মহব্বত ছাড়তে পারেন, এই ছেলে মেয়ের মহব্বত ছাড়তে পারেন, আপনি এহরামের কাপড়ের মর্যাদা বুঝেন নাই। যদি বুঝতেন তাহলে দুনিয়ার সবার সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক করতেন। তাহলে হজ করতে হবে কার জন্য? কোনো অশ্লীলতা বলা যাবে না, গীবত করা যাবে না। ওখানে যাইয়া লুকাইয়া লুকাইয়া সিগারেট খায় এরকমের লোক আমি দেখছি।
এরকমের লোক আমি দেখছি।
ব্রাহ্মণবাড়িয়ার এক হাজি,
ব্রাহ্মণবাড়িয়ার এক হাজি,
উনি হজে গেছে।
উনি হজে গেছে,
ওনার কয়েকজন ছেলে সৌদি আরব থাকে, ছেলেরা এক ধরনের জোর করে ওনারে হজে নিয়ে গেছে।
ছেলে সৌদি আরব থাকে, ওনারে হজে নিয়ে গেছে।
উনি ছেলেদেরকে শর্ত দিছে, হজ করবো কিন্তু আমি সিগারেট ছাড়তে পারবো না, তোরা যদি আমারে সিগারেট কিনে দেস তাইলে আমি কি রাজি।
সিগারেট ছাড়তে পারে, যদি আমার কিনে দেস তাইলে আমি কি রাজি।
ছেলেরা ওরে গুল্লিপ সিগারেট কিনে কিনে দেয়।
ছেলেরা ওরে সিগারেট কিনে কিনে দেয়।
কি সিগারেট? আমি নিজের চোখে দেখা কথা বলতেছি, শোনা কথা না।
শোনা কথা না।
ও হজের পরে যখন এয়ারপোর্টে আইছি, সাথে আরো কিছু লোক আছে, ওনারা ওনাকে ডাক দেয় গুল্লি ভাজি কইয়া।
হাজি কয়ে
কি হাজি বললাম? আমি প্রথম খেয়াল করি না, একজন যুবক ছিল আমাদের সাথে, ওরে বললাম ভাই ওনারে গুল্লি ভাজি কয় কেন? কয় উনি গুল্লির সিগারেট খায়। আমি কই মানে? কয় মিনাতেও খাইছে, মুজদালিফাও খাইছে, আবার কাবাঘর থেকে বাইর হয়ে সিগারেট লাগায়।
সিগারেট লাগায়।
বুঝছেননি কথা? আচ্ছা বলেন তো, ওনার কি হজ করাটা খুব বেশি জরুরি ছিল?
জরুরি ছিল
না, উনি মূলত হজে গেছে, ওনার ছেলেরা ওনারে নিছে। মানে ছেলেদের চিন্তা হইলো হজ করলে যদি আব্বা কি হয় একটু ভালো হয়, সোজা টোজা হয়, কিন্তু সোজা হইছে নি, কুত্তার লেজ সোজা হয়।
কিন্তু সোজা হয়েছে লেজ
এক হাজি বাংলাদেশ থেকে হজ করতে গেছে, যাওয়ার পরে উনি বাংলাদেশ থেকে যারা হজ করে তারা করে হজ্জে তামাত্তু, বলেন কি করে?
বাংলাদেশ থেকে হজ করতে গেছে, যাওয়ার পরে উনি বলেন কি করে,
ওমরা এবং হজ একসাথে নিয়ত করে যায়।
হজ একসাথে নিয়ত করে যায়।
তো উনি ওমরা করবে প্রথম যাইয়া কাবাঘর তাওয়াফ করছে সাই কইরা, এরপরে মাথা কামান লাগেনি, উনি মাথা কামাইতে গেছে, যাইয়া দেখে এক মাথা কামাইতে লাগে 5 রিয়েল।
মাথা কামান লাগে, কামাইতে লাগে 5 রিয়াল,
কত?
তো উনি জিজ্ঞেস করছে যে এক মাথা কামাইতে কত?
জিজ্ঞেস করছে যে
কয় 5 রিয়েল।
5 রিয়েল
তো উনি 5 রিয়েলে তখন হয় 100 টাকা।
তখন হয়
কত? এখন তো অনেক বেশি। কত হয়?
কত হয়?
5 রিয়েলে কত? 100 টাকা। উনি নিজে ভালো মাথা কামাইতে পারে।
উনি নিজে ভালো মাথা কামাইতে পারে,
এবার উনি যে খুর একটা কিনা, ওখানে তো আর বোঝা যায় না, উনি এবার মাথা কামান শুরু করছে।
ওখানে তার মাথা কামান শুরু করছে।
হজ করার জন্য যত টাকা খরচ করে গেছে পুরা টাকা উসুল করে লয়ে আইছে।
খরচ করে গেছে, উসুল করে লয়ে আইছে।
কি বুঝছেন? মেসফালার আগে একটা হোটেল ছিল এই এলাকায়, হোটেলের নাম ছিল ঢাকা হোটেল।
ছিল টাকা
বলেন কি হোটেল? ঢাকা হোটেলের সামনে ফজরের নামাজের পরে যায় দেখি বাংলাদেশের এক হাজি পান বিক্রি করতেছে।
পান বিক্রি করতেছে।
কি বিক্রি করতেছে?
কি বিক্রি করতেছে?
আমি বললাম আপনি কি এখানে থাকেন? কয় না, আমি হজ করতে আসি। তা পান? কয় পান কতগুলো নিয়ে এসেছি, এনে অনেক দাম তো, বেচে টেচা যা লাভ হয় আলহামদুলিল্লাহ।
এনে অনেক দাম, বেচা টেচা যা লাভ হয়।
হজ হয়েছে কথা কন না কেন? এই হলো বাংলাদেশের হাজিদের অবস্থা।
এই হলো বাংলাদেশের হাজিদের অবস্থা।
অর্থাৎ বাংলাদেশের হাজিদের কি নাই, সারেগামা ফাদা নিচে কিছুই।
হাজিদের কিছুই।
একটা মজার কথা বলি, বাংলাদেশ বিমানে ফ্লাইট, আমরা যাচ্ছি, তো বিমান চলতেছে 6.5 ঘন্টার জার্নি, সোজা কথা তো না, কিন্তু যেই বয়সে গেছে ঘন্টায় 3বার যায় হাম্মামে, বাথরুমে যায়।
মজার কথা বলি, বাংলাদেশ বিমানে ফ্লাইট, আমরা যাচ্ছি, তো বিমান 6.5 ঘন্টার জার্নি, সোজা কথা তো না, এই বয়সে গেছে তিনবার যায় যায়।
এখন উনি বিরক্তি হইয়া, বিমানের ক্রু থাকে না, বিমান বালা থাকে না, তাদেরকে জিজ্ঞেস করতেছে, এই বিমান কদ্দূর আইছে?
এখন বিরক্তি হইয়া বিমান জিজ্ঞেস করতে, বিমান কদ্দূর আইছে?
আরেক হাজিয়ে বলতেছে মাত্র দেবিদ্বার পার হইছে।
দেবিদ্বার পার হইছে।
এবার বুঝছেন তো কোন বয়সে বসে যায়? এই হলো আমাদের দেশের হাজি।
আমাদের দেশের হাজি
লজ্জার কথা।
লজ্জা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হজ করতে হবে এমন বয়সে যখন তার সামর্থ্য থাকে, শক্তিও থাকে।
শক্তিও
শরীরের মধ্যে শক্তি থাকা অবস্থায় হজ করতে হবে। আপনার শরীরের শক্তি নাই, আউট অফ কন্ট্রোল, আপনি হজ করবেন কেমনে?
শক্তি নেই, আউট অফ কন্ট্রোল।
হজ কি এত সোজা জিনিস?
এত সোজা জিনিস,
এই জন্যই হজ জীবনে কয়বার ফরজ?
জীবনে কয়বার?
একবারই আপনি যাবেন, দুইবার তিনবার যাবেন, এটা যাবেন না নিষেধ করি নাই, কিন্তু মূলত ফরজ কয়বার?
একবারই আপনি দুইবার তিনবার যাবেন, যাবেন না,
এই জন্য উত্তম হচ্ছে একবার হজ করছেন, আর হজের দরকার নেই, উমরা করেন বছরে বছরে, রমজানে রমজানে এই উমরা করেন, কিন্তু হজটা একবার করেন।
একবার উমরা করেন, উমরা করেন, কিন্তু একবার
আরও যদি টাকা থাকে এই টাকাগুলি দিয়ে গরিব গরিব মানুষের মেয়েগুলির বিয়ের ব্যবস্থা করে দেন, গরিবদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করেন, সবচেয়ে বেশি খুশি হবে কে?
টাকাগুলি গরিব মানুষের বিয়ের ব্যবস্থা চেষ্টা করেন, সবচেয়ে বেশি খুশি হবে কে?
আল্লাহ পাক। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হজ করতে বললেন?
এবার আসেন কোন হজ করতে বললেন?
খুবই গুরুত্বপূর্ণ কথা। রাসূল কোন হজের কথা বললেন, কোন হজ করতে বললেন?
কোন হজের কথা বললেন? কোন হজ করতে বললেন?
আমার কলেজার ভাইয়েরা, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরুষেরা জেহাদের ময়দানে যায়, পুরুষ লোকগুলা জেহাদ করে, জেহাদের ময়দানে যায় তারা শহীদ হয়, তারা জান্নাত লাভ করে। আমরা নারীদেরকে আপনি অনুমতি দেন, আমরাও জেহাদের ময়দানে জেহাদ করব, তাদের মতো জান্নাত লাভ করতে চাই। আল্লাহর নবী বললেন, তোমরা হজ করো, হজ্জে মাবরুর করো। যে ব্যক্তি হজ্জে মাবরুর করবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। বিনা হিসাবে কোথায় যাবে? হজ্জে মাবরুর ওই হজকে বলা হয় যেই হজ এর নিয়তের মধ্যে কোনো গাফলা ছিল না, একমাত্র কার জন্য করছে? আল্লাহ পাকের জন্য, আল্লাহর জন্য হজ করছে। তার এহরাম পরার পর দুনিয়ার প্রতি তার আর কোনো লোভ লালসা নাই। সে দুনিয়া ভুলে গেছে, সন্তান ভুলে গেছে, পরিবার ভুলে গেছে, রাজত্ব ভুলে গেছে। তার হৃদয়ের ভিতরে একটা জিনিসই লালন করেছেন, রাজত্ব কার? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক, আল্লাহ আপনার দরবারে আমি হাজির। আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ আমি আপনার দরবারে হাজির। লা শারীকা লাক, আপনার কোনো শরীক নাই। হজ করে আসার পরেও শিরিক করে, মাজার পূজা করে, কবর পূজা করে, কবরের সামনে যায়া মান্নত করে, এমন মানুষ সমাজে আছে না? না। মাজারে মান্নত করা হারাম, পীরের নামে মান্নত করা হারাম, আল্লাহ ছাড়া কারো নামে মান্নত করা জায়েজ নেই, হারাম, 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 1 কোটি বার হারাম। মান্নত করতে হবে কার নামে? আল্লাহ ছাড়া কারো নামে মান্নত হয় না। আল্লাহ ছাড়া কারো নামে যদি মান্নত করে ওইটা খাওয়া জায়েজ নাই, এটা হারাম। খাওয়াটাও কি? কোন গরু যদি মাজারের নামে মান্নত করে, কোন মহিষ যদি মান্নত করে মাজারের নামে, কোন ছাগল যদি মান্নত করে মাজারের নামে, এটা মুমেনের জন্য খাওয়া হারাম হয়ে যায়। গরু খাওয়া হালাল, কিন্তু মাজারের নামে পীরের নামে মান্নত করলে হারাম। ছাগল খাওয়া হালাল, কিন্তু মাজারের নামে পীরের নামে মান্নত করলে হারাম। বকরি খাওয়া হালাল, গরু খাওয়া, ওট খাওয়া, মহিষ খাওয়া হালাল, কিন্তু গায়রুল্লাহর নামে মান্নত করলে এটার সাথে সাথে হারাম হয়ে যায়। এটা মুমেনের জন্য খাওয়া জায়েজ নাই।
তাহলে হজ্জে মাবরুর যারা করে, মান হাজ্জা, যে ব্যক্তি হজ করলো, ফালাম ইয়ারফুস, তার মধ্যে কোনো অশ্লীলতা নাই, গালাগালি নাই, মিথ্যা কথা নাই, ওয়ালাম ইয়াফসুক, অশ্লীলতা নাই, কিচ্ছু নাই, ফাসিকি নাই, গীবত নাই, পরনিন্দা নাই।
যারা করে, যে ব্যক্তি কোনো অশ্লীলতা গীবত নাই, পরনিন্দা নাই।
আল্লাহ রাসূল বলেন সে যেন হজ্জে মাবরুর করলো, আল্লাহ তাকে মাসুম বানায় দেবে।
আল্লাহ রাসূল বলেন
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখন আসেন আরাফাতের ময়দানে যারা যায় তাদের ব্যাপারে দারুণ একটি হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে।
এখন আসেন আরাফাতের ময়দানে যারা যায় তাদের ব্যাপারে দারুণ একটি হাদিস রাসূল
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়।
বলেছেন, আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরাফাতের ময়দানে কি হয়? দোয়া।
ময়দানে কি হয় দোয়া?
এজন্য যারা আরাফাতে থাকবেন বেশি বেশি করে জাতির জন্য, পৃথিবীবাসীর জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, সবার জন্য দোয়া কবুলের জায়গা।
যারা বেশি বেশি করে জাতির জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, সবার দোয়া করবেন।
আমি এক নজরে কয়েকটি কথা বলবো।
আমি এক নজরে কয়েকটি কথা বলব।
হাজরে আসওয়াতের কথা আপনাদেরকে বলে দিয়েছি।
আসওয়াদের কথা আপনাদেরকে বলে দিয়েছি।
প্রথম কথা হলো হজ কবুল হওয়ার কিছু আলামত কি আছে?
প্রথম কথা হলো, হওয়ার কিছু আলামত, হজ কবুল হওয়ার আলামত হলো চারটা।
হজ কবুল হওয়ার আলামত হলো চারটা। বলেন কয়টা? এক নম্বরে ঈমান ও আমলে দৃঢ়তা যদি থাকে, শুধু আল্লাহর জন্যই যদি সে হজে গিয়ে থাকে, দুনিয়ার সাথে যদি সে সম্পর্ক ছিন্ন করে থাকে, আপনি বুঝে নেবেন তার হজ আল্লাহর দরবারে কি হয়েছে?
ঈমান ও আমলের দৃঢ়তা যদি থাকে, শুধু আল্লাহর হজে গিয়ে দুনিয়ার সাথে করে থাকে, বুঝে নিবেন আল্লাহর দরবারে কি হয়েছে।
কবুল হয়ে গেছে। নাম্বার দুই, হজের আগে যে সমস্ত কাজে লিপ্ত ছিল, ঘুষ খাইতো, এরপরে সুদে টাকা লাগাইতো, বিচার আচার করলে কি খাইতো, এলাকার থেকে রং চা খাইতো, পাত্তি পুতি খাইতো, কিন্তু হজের পরে আর এগুলা কিছুই করে না।
নাম্বার, হজের আগে সমস্ত এরপরে টাকা বিচার আচার করলে এলাকা থেকে কিছুই বুঝবেন তার দরবারে কি হয়েছে।
বুঝবেন তার হজ আল্লাহ দরবারে কি হয়েছে। কিন্তু হজ করে আইয়া সুদরা আরো, এ সুদ বোধ আমাদের জুমুরে চলে টলে না, চালান অসুবিধা নেই, চালাইতে থাকে, আরো জোরে চালান, স্পিডে চালান।
অসুবিধা নেই, চালাইতে আরো জোরে চালান, স্পিডে চালান।
সুদ খাইতেছেন না, হারাম খাইতেছেন, হারাম খাইতেছেন না, পায়খানা খাইতেছেন,
পায়খানা খাইতেছে,
আপনার রুচি নাই। যারা সুদ খায় তাদের কি নাই?
তাদের রুচি নাই, তাদের কি নাই,
রুচি নাই। বলেন যারা সুদ খায় তাদের কি নাই? রুচি নাই। হজ করে আইছে তাও সুদে টাকা দেয়, হাজি সাহেব মানুষ এরকম আর আসেনি?
করে আইছে তাও শুধু হাজী সাহেব এরকম বুঝতে হবে দরবারে কবুল হয়।
বুঝতে হবে তার হজ আল্লাহ দরবারে কবুল হয় নাই। 3 নাম্বার, হজ করে আসার পরে তার আমলের মধ্যে এমন পরিবর্তন ঘটবে যেটা অতীতে ছিল না, আল্লাহমুখী হয়ে যাবে।
3 নাম্বার, করে আসার পরে এমন পরিবর্তন ঘটবে যেটা অতীতে আল্লাহ হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আর আল্লাহর ফরজিয়ত ছাড়া তার কোনো কাজ কি নাই, আমল নামায় নাই।
আর আল্লাহ কাজ কি নাই, নাই।
তাহলে বুঝবেন হজ কি হয়েছে, কবুল হয়ে গেছে।
হজ কি হয়েছে?
এরপরে 4 নাম্বার, আল্লাহর ভয় জাগ্রত হওয়া।
এরপরে 4 নাম্বার, আল্লাহর ভয় জাগ্রত হওয়া।
আল্লাহর ভয় কি হওয়া?
ভয় কি হওয়া?
মানে হজ করে যে আসছে, সে যে কোনো কাজ করে এখানে আল্লাহর অসন্তুষ্টি আছে কিনা তালাশ করে, বান্দার হক নষ্ট হচ্ছে কিনা তালাশ করে।
করে যে আসছে যে কোনো কাজ করে এখানে আল্লাহর সন্তুষ্টি আছে কিনা তালাশ করে, বান্দার নষ্ট হচ্ছে কিনা তালাশ
তাইলে বুঝবেন তার হজ কি হয়েছে, আল্লাহ দরবারে কবুল।
দরবারে।
নির্বাচনে দাঁড়াইছে হাজি উমক, দেখেন না আমাদের দেশে তো হাজিরা বড় বড় নেতা, মানুষের জমি জমা দখল করছে, কোটি কোটি টাকার মালিক হইছে, আঙ্গুল ফুললা কি হইছে, কলা গাছ হইছে।
নির্বাচনে দাঁড়াইছে হাজী উমর। আমাদের দেশে হাজিরা বড় বড় নেতা, জামা দখল করছে, কোটি কোটি টাকা মালিক হইছে, আঙ্গুল কি হইছে, কলা গাছ নেতা বাংলাদেশে নাই, আছে?
এরকমের হাজি নেতা বাংলাদেশে নাই, আসেনি? হাজি উমককে ডিব্বা মার্কায় ভোট দিন, অথচ হাজি উমক বালু চুরি করে খায়, মানুষের জায়গা দখল করে, চান্দাবাজি করে, মার্কেট থেকে চান্দা নেয়, বাজার থেকে কি নেয় চান্দা নেয়, মানুষের থেকে কি নেয় চান্দা নেয়, হেতেও হাজি।
মার্কায় ভোট দিন, বালু চুরি করে খায়, টাকা দখল করে, চান্দাবাজি করে, বাজার থেকে কিনে মানুষের থেকে কিনে চান্দা নেয়, এই হলো অবস্থা।
এদেশে এই হলো অবস্থা আমাদের। আল্লাহ যেন এই জাতিকে কবুল করেন, আমরা বলি আমিন।
Islamic Tone 24, in charge of the ghetto.